আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালোই আছেন। আজকে আমি সৈয়দ ওয়ালীউল্লাহর একটি গুরুত্বপূর্ণ ছোট গল্প জাহাজি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো এই জাহাজি গল্পের প্রধান চরিত্র হিসেবে আমরা পাই করিম সারেং এবং তার সাথে এক তরুণ যুবকের পরিচয় ঘটে, নাম হচ্ছে সাত্তার। তো এই করিম সারেঙ্গের জীবনে আমরা একাকিত্বতা, শূন্যতা, অভাব এগুলো দেখতে পারি, কারণ সে পরিবার ছেড়ে পরিবার নেই এবং এই অবস্থায় সে জাহাজে করেই জীবন কাটিয়ে দেয়। যদিও বা তার ওখানে তেমন কোনো আত্মীয় স্বজন বলতে পরিচিত মানুষের কোনো অভাব নেই, কারণ জাহাজের যারা লস্করের কাছে থাকতো তারা করিম সারেঙ্গের কাছে আপনই মনে হইতো এবং তারা তাকে প্রচুর শ্রদ্ধাও জানাইতো। তো এই গল্পে আমরা দেখতে পারি যে জাহাজি গল্পের এই প্রধান যে চরিত্র করিম এবং সাত্তার। করিমের পরিচয় হচ্ছে সে একজন সারেং। আসলে সারেং কি, যে মূলত জাহাজের প্রধান পরিচালনা করে, জাহাজ প্রধান যে পরিচালনা করে, এবং তার মাঝে আমরা দেখতে পারি নিঃসঙ্গ এবং নিঃসন্তান, কারণ তার তো পরিবারেই তখন নেই। তো সারাটা জীবনে সে মূলত এই মালবাহী জাহাজেই সমুদ্রে কাটিয়েছে। সে একজন শান্তিপ্রিয় এবং পরোপকারী। এই পরোপকারী এবং শান্তিপ্রিয় এই দিকটা সম্পর্কে একটু পরে জানতে পারবো। তারপর এখানে আরেকটি চরিত্র যে আছে সাত্তার, সে ছিল তরুণ যুবক। সে মূলত টাকা পয়সার জন্য এবং এই মুক্ত জীবনের একটা স্বাদ পেতেই সে বাড়ি ছেড়ে জাহাজের এই লস্কর পদে চাকরি নিয়েছিল। দেখা যায় সাত্তারের বাড়িতে তার বাবা মা, ভাই বোন সবাই আছে, তা থাকা সত্ত্বেও সে চলে আসছে। অন্যদিকে করিম সারেং সারা জীবন জাহাজে কাটিয়েছে, এখন সে বৃদ্ধের পথে। সে সাত্তারকে দেখে বিস্মিত হয় এবং ভাবে যে সে যদি বিয়ে শাদী করতো তাহলে সাত্তারের মতো তারও একটা সন্তান থাকতো। তো কিন্তু এখন আর পিছনে ফেরার সময় নেই করিম সারেঙ্গের, কারণ করিম সারেং এখানে একটা কথা বলে যে স্মৃতি মন্থনে অদ্ভুত বেদনা, যেদিন কেটে গেছে সেদিন আর কখনো ফিরবে না, এবং জীবন যদি ব্যর্থ হয়ে থাকে তবে ব্যর্থই হলো। তো এরপরে দেখা যায় যে করিম সে তরুণ লস্কর সাত্তারকে দেখে ভাবে করিমের যেহেতু পরিবার আছে তাদের সঙ্গে সে হাসি কান্নায় আবেগ অনুভূতিতে সময় কাটাতে পারে। করিম সারেং অতীত, বর্তমান আর ভবিষ্যতের চিন্তায় যখন বিভোর, তখন একদিন এই তরুণ লস্করকে কান্না করতে দেখতে পায়। তখন করিম সারেং কান্নার কারণ জানতে পারে, কারণ সে করিম সারেং বুঝতে পারে যে সাত্তার কয়েকদিন অসুস্থ ছিল, তাই সে লস্করের কাজ ভালোভাবে করতে পারেনি, এই জন্য তাকে প্রহার করা হয়েছে। তো এরপরে দেখা যায় মূলত তাকে গালমন্দ করছিল জাহাজের অফিসাররা। তো এরপরে কাজের কথায় মানে তাদের কাজের কথা বলে এবং লাথি মারে, এর কারণে সাত্তার কান্না করছিল। করিম সারেং এই ঘটনাগুলো শুনে সাত্তারকে একটা সান্ত্বনা দিয়েছিল।
কিন্তু করিম সারেং বড় অফিসারদের মূলত এই বিষয়ে কিছু বলতে পারে না, তবু তাদের প্রতিবাদ করার চেষ্টা করেছিল। তরুণ লস্কর সাত্তারের সঙ্গে কথা বলে করিম সারেং বুঝতে পারে সে মূলত অর্থ উপার্জনের জন্যই বাড়ি থেকে রাগ করে জাহাজে চলে আসছিল। আর এরপরে সে প্রতিজ্ঞা করেছিল যে বাকি জীবনটাই যেন জাহাজে সে থাকে, মুক্ত জীবনভাবে। তো কিন্তু এই গল্পের শেষ পর্যন্ত যাই হোক, সাত্তারের এই দুর্দশা, তার একটা কষ্ট দেখে করিম সারেং তার প্রতি একটা পিতৃস্নেহ তো দেখায়। এরপরে তাকে বাসায় পৌঁছে দেওয়ার চিন্তা করে, কিন্তু সেও ভাবে যে জাহাজে থেকে যখন তীরে পৌঁছাবে সেও তার মানে কোথাও না কোথাও চলে যাবে। কিন্তু তীরে গিয়ে দেখে যে তার তো আসলে বাসায় তেমন থাকার কেউ নেই বা তার আত্মীয় পরিজন নেই, এই জন্য সে আর বাসায় যেতে পারে না। এজন্য তাকে সে নিজেও ভাবে যে জীবনটা হচ্ছে জাহাজের মতো বহমান। তো এইভাবে তারও জীবন চলতে থাকে। তো যখন সে করিম সাত্তারকে তীরে পৌঁছায় দেয়, সে ভাবছিল হয়তো বা করিম সাত্তার তার দিকে চেয়ে দেখবে বা তার দিকে তাকাবে, কিন্তু আমরা এই গল্পের শেষ লাইনটা দেখতে পারি যে ও তাকালো না। অর্থাৎ যাকে পিতৃস্নেহ দেওয়া হলো সেও শেষ পর্যন্ত তাকালো না। অর্থাৎ সে নিজের মধ্যে এককভাবে একাকিত্বতা, শূন্যতাবোধ অনুভব করে, আর শেষ পর্যন্ত সে এইভাবেই জাহাজের সাথেই তার জীবন চলে যায়। ধন্যবাদ সবাইকে।